হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি বাংলা ব্লগ নিয়ে। তোমাদের সবাইকে আমার এই চ্যানেলে স্বাগত জানাই। তো আজকে আমি করছি দেখো আম দিয়ে মৌরলা মাছের ঝাল। তো কীভাবে করছি দেখো, কারণ এই প্রচণ্ড গরমে একটু আম দিয়ে যদি রান্না করি খেতেও স্বাদটা পাল্টে যায় আর খেতে সত্যি সুন্দর হয়, এর মানে খেতে খুবই টেস্টি হয়। তো তোমরা বাড়িতে এরকমভাবে একবার করে দেখতে পারো, ভালো লাগবে অবশ্যই। তো দেখো আমি নুন হলুদ দিয়ে মৌরলা মাছটা মাখিয়ে নিচ্ছি। আর এইদিকে মৌরলা মাছ করার মানে এই আম দিয়ে করার জন্য আম কুচি করে কেটে রেখেছি লম্বা লম্বা করে, আর কিছুটা বেটে রেখেছি। আর একটুখানি চার কোয়া রসুন, একটু আদা বাটা, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, পেঁয়াজ কুচি আর হচ্ছে আদা বাটা, এই দিয়ে আমি করব। আর সর্ষের তেল তো লাগছে, নুন হলুদ। এই তো কীভাবে করছি দেখো, একদম সামান্য সর্ষের তেল আমি দিয়ে দিয়েছি। আর এই যে আম, তারপর পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি, আদা বাটা, রসুন বাটা, তারপর যে জিরের গুঁড়ো, হলুদ আর হচ্ছে লঙ্কা গুঁড়ো দিয়ে পুরো মাখিয়ে নিচ্ছি, আর হলুদ দিয়ে আর নুন দিয়ে পুরো এটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি মাছ মানে একটুখানি আমটা বেটেছি অল্প একটু, আর লম্বা লম্বা করে আমগুলো রেখেছি। হ্যাঁ, তো এটা অসম্ভব খেতে মানে টেস্ট হয়। তো তোমরা এইভাবে করে দেখতে পারো। তো আমি দেখো আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর একটু কালো জিরে আমি দিয়ে দিচ্ছি। দেখো ভালো করে পুরো মাখিয়ে নেবো। মাখিয়ে আমি কড়া তেলটা গরম হয়ে গেলে ছেড়ে দেবো। দেখো কীভাবে করছি বন্ধুরা। আর এই অনেকদিন পর আবার এই মোরলা মাছটা করলাম, যেহেতু গরম তো মানে কী খাবো, মানে কিছুই টেস্ট লাগছে না, মানে শুধু টক টক আর ঠান্ডা জল। তো এই জন্যই আম দিয়ে একটু মোরলা মাছটা করলাম, নতুনত্ব আছে, খেতেও খুব টেস্টি হয়। তো দেখো কড়াই আমি তেল ছেড়ে দিয়েছি। আর একটু দেখো ক্যামেরাটা আমি একটু যেহেতু ওইদিকে ধরতে গেছি, ক্যামেরাটা একটু এরকম হয়ে গেছে, এর জন্য একটু আমাকে ক্ষমা করে দিও। হ্যাঁ, ক্যামেরাটা এক হাতে ক্যামেরা ধরেছি, একটু একটু এ হয়ে গেছে, কাত হয়ে গেছে, তো ঠিক আছে, আমি তো পরেরটা আবার মেকআপ করে নিয়েছি। তো একটু তোমরা এর জন্য আমাকে ক্ষমা করে দিও। আর দেখো কি সুন্দর একটু মশলাটা কষুক, তারপর সামান্য পরিমাণে একটু জল দেবো, দিয়েই যখন এটা ফুটে যাবে, মাখা মাখা হয়ে যাবে, আমি নামিয়ে নেবো। আর দুর্দান্ত লাগে খেতে, যদি গরমে রুচি না আসে এরকমভাবে করে খেতে পারো, খুবই টেস্টি হয়। অবশ্যই তোমরা এরকমভাবে করতে পারো। আর যদি ভিডিওটা ভালো লাগে তোমরা অবশ্যই একটা লাইক করে দিও, ভিডিওটা শেয়ার করে দিও, আর যারা সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর ফুল ভিডিওটা স্কিপ না করে দেখো। আর এই গরমে তোমরা অবশ্যই সুস্থ থাকবে, ভালো থাকবে। আর কি বলবো, তোমরা কিন্তু রান্নাটা একটু অবশ্যই একবার হলেও এই রান্নাটা এই গরমে করে দেখতে পারো। মৌরলা মাছ এমনিও এখন মানুষ কাটার ভয়ে, এগুলো যেহেতু একটু ছোটো মাছ, চুনো মাছ, এগুলো করতে একটু ঝামেলা, কিন্তু খেতে তো সুস্বাদু হয় না, খুব টেস্ট হয়। তো এই মাছগুলো এখন খুব কমও পাওয়া যায়, তো তাই না? তো এরকমভাবে একবার করে দেখতে পারো কিন্তু বন্ধুরা, খুব ভালো হয়। দেখো আমি করছি বলে তাই না, এটা সত্যিই খুবই ভালো হয়, খুবই টেস্টি হয়। তো এটা অবশ্যই একবার অন্তত চেষ্টা করে বাড়িতে করতে, একবার করে দেখতে পারো, টেস্ট সত্যি ভালো হয়। আর আমের গন্ধ একটা, কাঁচা আমের একটা সুন্দর টেস্ট আছে না। তো এখানে ভিডিওটা আমি শেষ করব, আর নতুন একটা ভিডিও নিয়ে আবার তোমাদের সাথে দেখা হবে। আর দেখো আমার মোরলা মাছের ঝালটা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। দেখেছো কত সুন্দর কালারটা এসছে। আর বেশি কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ আমি লঙ্কার গুঁড়ো কিন্তু বেশি দিইনি, একদম সামান্য পরিমাণই দিয়েছি। আর একটু কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, দেখেছো তো। খুব খুব মানে এটা আমরা খেয়েছি ভাত দিয়ে, অসম্ভব খেতে টেস্ট হয়। তো বন্ধুরা এটা একবার অবশ্যই তোমরা করে দেখতে পারো বাড়িতে, ঠিক আছে? তো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। আর কি বলবো, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে বন্ধুরা। আর আজকের মতো এইটুকানি, টাটা, বাই বাই। ভালো থেকো তোমরা সবাই, এই গরমে গরমে তোমরা সবাই ভালো থেকো। Tata, bye.